সহজে রোজগার করার মাধ্যম হচ্ছে প্রতারণা, আর প্রতারকদের ভয়ঙ্কর প্রতারণার শিকার হন প্রবাসীরাই। প্রবাসীদেরকে টার্গেট করেই প্রতারণার নানা ফাঁদ পাতে এই বিভিন্ন চক্র। আবাসন ব্যবসার নামে পত্রিকায় বিজ্ঞাপন আর প্রবাসীদের মূল টার্গেট করে বাংলাদেশ ডেভেলপমেন্ট বিডিজি নামে একটি কোম্পানি খুলে প্লট বিক্রি করে প্রবাসীর কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা। ঢাকার কেরানীগঞ্জের সাউথ টাউনে 2.05 কাঠার দুইটি প্লট নির্দিষ্ট কিস্তিতে দেওয়ার কথা বলে হাতিয়ে নেওয়া হয়েছে প্রায় 17 লক্ষ টাকা। 2011 সালে কোম্পানির সব কিস্তির টাকা বুঝে পেলেও ওমান প্রবাসী মোহাম্মদ শহীদ হোসেন ও তার স্ত্রীর জামিলা আক্তারের ক্রয়কৃত প্লট 14 বছরেও বুঝিয়ে দেয়নি কোম্পানিটি। ওমান প্রবাসী শহীদ হোসেন এমন প্রতারণার শিকার হয়ে ওমান বাংলাদেশ দূতাবাস, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, জেলা প্রশাসকের কার্যালয়, Dhaka, Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাবের চিঠি পেয়েও ওমান প্রবাসীর প্লট নিয়ে দীর্ঘ 14 বছর ধরে প্রতারণা করে আসছে বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি। এমন অসহায় পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে তার প্রতিকার চেয়েছেন ওই ওমান প্রবাসী শহীদ হোসেন ও তার স্ত্রী জামিলা আক্তার স্বপ্না।
আমি কিছু পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি যে ওরা জমি বিক্রি করতেছে কেরানীগঞ্জে, বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি, বিডিসি সংক্ষেপে বলা হয়। তখন ওনাদের অফিসে যাই আমি আর আমার ছেলে। তখন ওনার সাথে কথাবার্তা হওয়ার পরে ফাইনাল হয়েছে যে আপনারা যদি যে আপনি 2.5 কাঠা দুটো নেন, 5 কাঠা না নিয়ে, তাহলে আপনি 10,000 করে ডিসকাউন্ট পাবেন। টোটাল 46 কিস্তি দেওয়ার কথা ছিল। তো ওনারা 35 কিস্তি যখন পরিশোধ হয় তখন আমাকে ফোন করে যে আপনি বাকি টাকাগুলো একসাথে দিয়ে দিলে প্লাস রেজিস্ট্রেশন ডেভেলপমেন্ট চার্জ দিয়ে দিলে আমরা ইমিডিয়েটলি আপনার জমিটা রেজিস্ট্রেশন করে দিব। কিন্তু টাকাটা দেওয়ার পরের থেকে ওনারা আমার সাথে প্রতারণা শুরু করছে। আমি আসলে ওনাদের পিছনে ঘুরতে ঘুরতে হতাশ হয়ে লাস্টে আমি বাংলাদেশ এম্বাসি শরণাপন্ন হই। করার পরে ওরা একটা চিঠি উত্তর দেয় এই বিডিসি, সেই চিঠিটা হলো এটা যে আমি তাদের হালনাগাদ টাকা পরিশোধ করি নাই, সেই জন্য তারা আমার জমি রেজিস্ট্রেশন করে দিচ্ছে না। আমি যে টাকা পরিশোধ করেছি এটা তাদের অডিট ডিপার্টমেন্টের কাগজ, 2011-তে সম্পূর্ণ রেজিস্ট্রেশন ফিস দেওয়া হয়েছে এবং তাদের অডিট ডিপার্টমেন্ট বলছে ওনার জমিটা রেজিস্ট্রি করে দেওয়া হোক, তারপরে আজ পর্যন্ত তারা দেয়নি। আমি দুইবার গেছি ওনাদের ওখানে। ওনারা বলছে, প্রথমে বলছে আপনি 30 লাখ টাকা এক্সট্রা দিতে হবে, জমির দাম বেড়ে গেছে, আর তারপরে আপনাকে জমি এইখানে দেওয়া যাবে না। আমি বললাম সেক্টর 2-তে দিবেন বলছেন, বলছে সেখানে দেওয়া যাবে না, 8 নম্বর সেক্টরে দিব, সেখানে এখানে বড় হয় নাই, তো কবে দিবে সেটাও জানে না। যদি আপনাকে টাকা দেন তাহলে আমি বললাম টাকা দিলে আপনি রেজিস্ট্রি করে দিবেন না, এত বছর দেন। বলে না, আপনি টাকা জমা দিবেন, তখন আমরা সাথে ব্যাংকে থাকবো, তারপরে গিয়ে আমরা রেজিস্ট্রি করে দিব। আমি বলছি এটা তো আপনারা তো প্রতারণা করছেন আমার সাথে। বাংলাদেশ গভর্নমেন্টের কাছে ডক্টর ইউনূস স্যার এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রীর কাছে আমার অনুরোধ যেন আমাদের জমিটা আমাদেরকে বুঝিয়ে দেন।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।